হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। আমার অবস্থা খুব খারাপ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। দেখো তোমাদের সামনে ওষুধের পাতা নিয়ে বসে আছি, তোমাদের সাথে শুধু দেখাবো বলেই আমি এখন তোমাদের সামনে এলাম। কালকে তো মেয়ে ব্লগ শেষ করেছে, তোমরা সবাই দেখেছো। আমার ডান কানটা প্রচণ্ড ব্যথা হচ্ছিল কালকে, হঠাৎ করে অল্প অল্প হচ্ছিল, তোমরা তো জানোই, কিন্তু সন্ধ্যের পর থেকে হঠাৎ করে যন্ত্রণা শুরু হয়ে যায়, আমি থাকতে পারি না। তারপর তোমাদের দাদাভাই এই ওষুধটা এনে দেয়, তো এটা খেয়ে অনেকটা কম হয়েছে। আজকে দুপুরের দিকে না ভেতরে দিয়ে মানে কি এমন একটা পটাশ করে আওয়াজ হয়ে কানের ভেতরে যেন কিছু একটা খুলে গেল মনে হলো। নাহলে কাল অবধি বা আজকে সকাল অবধি আমি একটা গম গম আওয়াজ পাচ্ছি কানের মধ্যে, কিছু শুনতে পাচ্ছিলাম না। এখনও কফ রয়েছে, নাক আটকে যাচ্ছে। তো যাই হোক, রোজ তো তোমাদের সামনে আসি, মাঝে মাঝে এক আধ দিন দুদিন আসতে পারি না। তো মেয়ে শেষ করলো, তাই ভাবছি তোমরা যারা আমাকে ভালোবাসো হয়তো আমার অপেক্ষায় থাকবে, আমার ব্লগ দেখার অপেক্ষায়, তাই যার জন্য বেশি ভিডিও আর বড় করবো না। সারাদিনের ভিডিও কিছু দিতে পারিনি আজকে তোমাদেরকে, কারণ আমি কিছু করতেই পারিনি আজকে। তোমাদের দাদাভাই আজকে রান্না বান্না সব করেছে, সবই কাজ গুছিয়েও দিয়েছে, আমি কিছুই করে উঠতে পারিনি আজকে। তো কি করা যাবে, শরীর ভালো না থাকলে। এই রাতেও আজকে রুটি কিনে নিয়েই চলে আসবে। সকালে শুধু মাংসের ঝোল আর ভাত করেছিল, আর ওই দিয়েই খাওয়া হয়েছে। রাতে শুধু রুটি কিনে আনলেই হয়ে যাবে। তো যাই হোক, এই তো ব্যাপার। তো তোমাদের সামনে চলে এলাম। শর্মা থাক। তো বাচ্চা নিয়ে সংসার বুঝতেই পারছো, ওরও একটু ধকল হলো, সবাই মিলেই ওকেও করছে, মেয়েও সাহায্য করেছে, তোমাদের দাদাভাইও করেছে। তো এই সন্ধ্যের পর থেকে একটু কমাতে আমি উঠলাম আর তোমাদের সামনেও চলে এলাম তাই। তো যাই হোক, আর কি বলবো বলো, আজকে তো কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, না টিফিন, না রান্নার মেনু, না ঘরের কাজকর্ম, না নিজের কিছু ভালো দেখানো, কিছুই করে উঠতে পারিনি। তো যাই হোক, আজ দিনটা একটু মানিয়ে নিও। আশা করি কালকে সকাল থেকে অনেকটাই ভালো হয়ে যাবো। আজকে বিকেল পর থেকে ভালো তো একটু হয়েছি। তো কালকে আবার যেরকম আমি আসি সেরকমই সকাল সকাল আসবো, আশায় আছি আর কি। তো চলো আর কি, আর বেশি কিছু বলবো না, বলার নেইও কিছু। তো এখনই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি টাটা, গুড নাইট। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে চটজলদি সাবস্ক্রাইব করে দিও। চলো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও যেন সুস্থ হয়ে কাল তোমাদের সামনে আসতে পারি। টাটা।